সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এসেছি Fair Agro রসুন ও পেঁয়াজের কাঁচামালের পাইকারি বাজার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আজকে পেঁয়াজের বাজার দু হাজার থেকে বাইশশো টাকা এবং রসুন ছ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। দেখা যাচ্ছে অনেক ভালো মানের রসুন এখানে বস্তার মধ্যে ঢালা হয়েছে এবং বস্তাবন্দি করা হয়েছে। এখান থেকে ঢেলে বস্তা পূরণ করা হচ্ছে। আজকের পাইকারি বাজার ছিল রসুন ছ হাজার পাঁচশো টাকা এবং পেঁয়াজ দু হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত। বানেশ্বর বাজার, পুঠিয়া, রাজশাহী। আজকে ছাব্বিশ চার দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে বানেশ্বরের পেঁয়াজ ও রসুনের পাইকারি বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ।
এছাড়াও রাখি ও বাতি পেঁয়াজে দুইটা পেঁয়াজের মধ্যে অনেকটা তফাৎ রয়েছে, তবে বাজার দর হিসাবে হয়তোবা দু একশো কম বেশি হতে পারে, কিন্তু বাজার বিভিন্ন রকমের বাজার থাকে এবং বিভিন্ন ধরনের পার্টি আসার কারণে বিভিন্ন রকমের দামও আছে। তো পাইকারি রেট এবং সচরাচর যে দামগুলো আমরা দেখতে পাই এবং বুঝতে পারি সেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করি এবং আমাদের বাজার সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।